ঝড়ের পরে ক্ষয়ক্ষতির পরিমাপ করা আর যুদ্ধের পরে জয় পরাজয়ের চর্চা করা পরম বাস্তবতা। আর সে যুদ্ধ যদি হয় প্রায় বিশ্বযুদ্ধের কিনারায় পৌঁছে যাওয়ার অবস্থা, তাহলে তো কথাই নেই। তাই এহেন যুদ্ধের কিনারা থেকে ফিরে আসার পর স্বভাবতই মনের কিনারায় প্রশ্ন জাগবে, কে, কেন, কিভাবে, কোথায় এবং কতটুকু কি ঘটল। সে বিবেচনায় বিশ্ব নাগরিক হিসাবে প্রশ্ন জাগতেই পারে, এটা কি যুদ্ধ ছিল নাকি প্রহসন? যদি যুদ্ধ হয় তবে সেই যুদ্ধ কেন, কার সাথে কার যুদ্ধ, সেই যুদ্ধে কে জয়ী কে পরাজিত, বিজয়ী কতটুকু লাভ করলো আর পরাজিতের কতটুকু ক্ষতি? আর যদি প্রহসন হয় তবে সেই প্রহসনের অর্থ কী? আসুন আমাদের ক্ষুদ্র জ্ঞানে সার্বিক বিষয়ের একটা পর্যালোচনা করার চেষ্টা করি। ঝড়ের পরে ক্ষয়ক্ষতির হিসাব আর যুদ্ধের পরে জয় পরাজয়ের চর্চা, এটা তো মানব জাতির পুরনো অভ্যাস। তবে এই যুদ্ধটা একটু আলাদা। এখানে রণক্ষেত্রে শুধু মিসাইল না, কূটনীতি, নাটক আর মিডিয়া ম্যানিপুলেশনও চলে। তাহলে প্রশ্ন উঠেই যায়, এটা কি যুদ্ধ না একটা অত্যন্ত বাজে নাটক যেখানে দ্বিতীয় অঙ্কে দর্শক উঠে চলে যায়? চলুন হালকা হাসির কাঁচিতে কেটে ফেলি কিছু গম্ভীর মুখোশ। যুদ্ধ শুরু করলো কে? ইসরায়েল। কারণ কারণ ইরান নাকি পারমাণবিক বোমার খুব কাছাকাছি পৌঁছে গেছে। এখন এই কাছাকাছি কথাটা আমরা শুনছি গত পঁয়ত্রিশ বছর ধরে। পারমাণবিক অস্ত্র বানানো কি ঢাকাই বিরিয়ানি রে ভাই, যে সকালবেলা শুরু করলেই বিকেলে খাওয়া যাবে? তারপরও ইসরায়েল ঠিক করলো এইবার আর না, এবার বোমা মারতেই হবে। একেবারে ইরানের মিলিটারি কমান্ড এবং পারমাণবিক বিজ্ঞানীদের টার্গেট করে হামলা। শুধু একজন নয়, মোট একুশ জন উচ্চমানের অফিসার একেবারে নকআউট। ভয়ঙ্কর, হ্যাঁ ভয়ঙ্কর তো বটেই, এবং সফলও তারা এক পেশে দৃষ্টিতে। কিন্তু গল্প তো এখানেই শেষ নয়। ইরানের জবাব, আয়রন ডোম হয়ে গেল আয়রন ফোম। ইরান পাল্টা আঘাত করল, কিন্তু কিভাবে? শুধু ক্ষেপণাস্ত্র না, কূটনৈতিক ক্লাসিক হামলা। তাদের হামলা ইসরায়েলের গর্ব আয়রন ডোম ধুলোয় মিশে গেল। সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লিখল আয়রন ডোম পঞ্জ রসগোল্লা হয়ে গেল। ইসরায়েল কান্নাকাটি শুরু করলো, বাবা আমাদের বাঁচাও। আমেরিকা বলল, আচ্ছা ঠিক আছে, ব্যাপারটা আমরা দেখছি। পারমাণবিক স্থাপনায় সরাসরি বোমাবর্ষণ করলো আমেরিকা, কিন্তু হায়, ইরান তো বাচ্চা না। সাথে সাথে কাতারে থাকা ঘাঁটিতে জবাবি হামলা। তারপর কি হলো? আমেরিকা গুটিয়ে নিল রণতরী। ট্রাম্প বলল, we are out, game over. এ যেন ডুবে যাওয়ার আগেই ফুটবলের ম্যাচ থেকে রেফারির পালিয়ে যাওয়া।
হঠাৎ করেই ইরান বলে বসল, আমরা পরাজিত, পুরা বিশ্ব থ। একেই বলে পাকা নাটক। কেউ যদি যুদ্ধ করে আর জেতে, সে কি কখনো বলে আমি হেরে গেছি, যদি সেটা চাল না হয়? আমেরিকার গোয়েন্দারা বলল ইরান চালাকি করছে, তারা সাময়িক ক্ষতিগ্রস্ত হলেও পরাজিত নয়। আবার ট্রাম্প প্রশাসন বলল, না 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 না, গোয়েন্দারা ভুল করছে, ইরান তো হেরেছেই। এ যেন নিজেরাই নিজেদের লেবু চেপাচেপি করে তাকে তেঁতো করে ফেলছে। এত সবের পর প্রশ্ন, ইসরায়েল কি পেল? একুশ জনকে মারার আনন্দ, নাকি নিজেই সারা বিশ্বের সামনে একা হয়ে যাওয়ার তিক্ততা? আমেরিকা পাশে থাকলেও তাকে কি আর বিশ্বাস করা যায়? আর গাজা, সেখানে ইসরায়েল হয়তো আগের চেয়েও ভয়ঙ্কর প্রতিশোধে নামবে, কারণ পরাজয়ের রাগ গিয়ে পড়বে গাজার শিশুদের পোড়া শরীরের উপর। এখন প্রশ্ন, এই যুদ্ধ কি শেষ, নাকি এটা ছিল মাত্র প্রথম অঙ্ক? হয়তো মধ্যপ্রাচ্যে নতুন এক শক্তির উত্থান আসছে, সেটা কি চীন, রাশিয়া না মুসলিম বিশ্বের অন্য কোনো দেশ? ইসরায়েল কি এবার আবার হারানো গৌরব ফিরে পেতে আরও উন্মাদ হয়ে উঠবে? সব কিছু সময়ই বলবে, কিন্তু ইতিহাস লিখে রাখবে এটা ছিল এক অদ্ভুত যুদ্ধ, যেখানে কেউ জেতেনি, সবাই হেরেছে।